অরিজিনাল ভিয়েতনামি কই, ঠিক আছে? হ্যাঁ, লেজে এই যে লেজে ফুটা আছে দেখেন, ঠিক আছে?
ভিয়েতনামি কই মাছ
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন লেজে ফুটা, হ্যাঁ এই একটা ফুটা, এই একটা ফুটা, এই দেখেন, এই দেখেন লেজে ফুটা।
প্রতিটা মাছের, হ্যাঁ ওই যে লেজে ফোঁটা আছে। আচ্ছা জি জি পিস।
পঞ্চাশ পয়সা পিস।
এগুলো কি দেশি শিং মাছ নাকি?
জি ভাই, এটা দেশি।
দেশি মাগুর দুই টাকা পিস। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিয়েতনামি কই মাছের সে বুট বা মা মাছ, যার থেকে এই পোনাগুলো তৈরি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। আজকের পর্বটি মূলত সাজানো হয়েছে ক্যাটফিশ মাছ, বিশেষ করে শিং এবং কই মাছ নিয়ে। তা আপনারা অনেকেই জেনে থাকেন যে শিং কই দুইটা কিন্তু আপনার অনেকটা পাশাপাশি মাছ, মানে শিং মাছ চাষ করলে কই মাছ তার ভিতরে কিছু অংশ দেওয়া লাগে, আবার কই মাছ চাষ করলে শিং মাছ তার ভিতরে কিছুটা দিলে রেজাল্ট ভালো আসে। তা আজকে এমন একজন খামারির সঙ্গে পরিচয় করাবো, তিনি যারা এনাদের কাছ থেকে মাছ নিয়ে অন্য জায়গায় বিক্রি করে, পাইকারি নেয়।
জি পাইকারি, আমাদের কাছে পাইকারি না, হ্যাঁ আমরা হ্যাঁ পাইকারি রেটে দেওয়া যাবে।
অনেকেই আছে ভাইয়ের কাছ থেকে পাইকারি ভাবে মাছ নিয়ে তারা অনলাইনে সেল করে থাকে।
হ্যাঁ
তা এখানে আমরা কিছু মাছ দেখতে পাচ্ছি, এগুলো কি দেশি শিং মাছ নাকি?
জি ভাই, এটা দেশি মাছ।
দেশি শিং মাছ।
জি, কেজিতে আপনার হবে পাঁচ থেকে ছয়শো পিস হবে এক কেজিতে,
আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে। এক কেজিতে পাঁচ থেকে ছয়শো পিস।
ছয়শো পিস হবে। জি,
আমি যদি সাইজে বলি তাহলে কত লম্বায় হয়?
আপনার তিন তিন প্রায় তিন মানে এক আঙুল সাইজ, আঙুল সাইজ।
তিন আঙ্গুল, আঙ্গুল সাইজ।
জি,
আচ্ছা, এটা কত করে দিলেন?
এটা আপনার বেচতেছি আপনার এক টাকা চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা, হ্যাঁ দেড় টাকা বেশি, এক টাকা চল্লিশ পয়সা মতো করা যাবে।
এক টাকা চল্লিশ পয়সা। আচ্ছা, দেশি শিং মাছ।
হ্যাঁ, দাগ থেকে দেশি মাগুর, ওটা বড় হলে ঠিক আছে, কোনো দাগ থাকে না, একদম কাঁচা হলুদের মতো রং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হলদে টাইপের হয়ে যাবে।
হ্যাঁ, একদম হলুদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই মাছটা কত কেজিতে কতগুলা?
এই মাছটা আমি বেচতেছি আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস পাইকারি।
আড়াই টাকা পিস। সাইজে সাইজে বললে কত সাইজ এগুলো?
হ্যাঁ এমনি, হ্যাঁ এটা আপনার চার ইঞ্চি সাইজ, হ্যাঁ চার ইঞ্চি, যেটা সাড়ে চার ইঞ্চিও হবে এর মধ্যে, ঠিক আছে?
চার ইঞ্চি সাইজ, আড়াই টাকা পিস। আচ্ছা,
আমরা পাইকারি বেচি, আর এমনি খুচরো বাজারে বিক্রি হচ্ছে তিন টাকা পিস, আমার কাছে আড়াই টাকা পিস পিস আসবে কেজিতে।
ভাইয়ের পরিচয়, ভাই কিন্তু পাইকারি বিক্রেতা। আমরা এখন যে মাছটি দেখতে যাচ্ছি এটা হলো কই মাছ।
নতুন কই মাছ।
আচ্ছা, নতুন বলতে এটা কি আমি হাইব্রিড কই ধরবো নাকি এটা কি ভিয়েতনামি কই?
জি, এটা ভিয়েতনামের কই, অরিজিনাল ভিয়েতনামি কই, ঠিক আছে? হ্যাঁ, লেজে এই যে লেজে ফুটা আছে দেখেন, ঠিক আছে?
ভিয়েতনামি কই মাছ। জি, প্রতিটা মাছের লেজে ফোঁটা আছে,
ঠিক আছে, একদম, হ্যাঁ অরিজিনাল ভিয়েতনাম, অরিজিনাল, ঠিক আছে?
অরিজিনাল এবং সুস্থ সবল মাছগুলা।
জি হ্যাঁ, একটা মাছ কোনো দুর্বল মাছ নেই এর মধ্যে, একটা মাছ।
এটা কত করে দিলেন?
এটা বেচতেছি বর্তমান পাইকারি বেচতেছি পাঁচশো টাকা হাজার, হাজার পাইকারি
পাঁচশো টাকা হাজার, মানে পঞ্চাশ পয়সা পিস। আচ্ছা ভাই, ঠিক আছে। আর শিং আর কই এটা কি একসঙ্গে চাষ করলে মনে হয়?
একসঙ্গে। হ্যাঁ চাষ করা যায়, আপনার শিং মাছের খাবার দেওয়া লাগবে না, কই মাছের খাবার দেবেন, শিং মাছের খাবার দেওয়া লাগবে না।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন রায়সা আক্তার সেতু মৎস্য খামার, প্রোপাইটার মোহাম্মদ সোরাব হোসেন, ঠিকানা যশোর চাচড়া বাবলাতলা। তা ভাই মূলত শিং, মাগুর এবং কই এই তিনটা মাছই করেন, এর বাইরের কিছু করেন না, এবং এটা পাইকারি সেল দেন বিভিন্ন মধ্যস্থ কারবারির কাছে। আর এনে হলো নাতনি।
তার নামেই মূলত তার খামারটা। তো দর্শক, আপনারা যদি শিং, মাগুর এবং কই মাছ চাষি হয়ে থাকেন তাহলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। অত্যন্ত সুলভ মূল্যে ভাইয়ের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তিনি সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা করবেন। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।